মহার্ঘ ভাতা দেওয়া নামে অনেক আগে থেকে অনেক পত্রিকায় নোটিশ প্রকাশ করা হচ্ছে যে মহার্ঘ ভাতা খুব শীঘ্রই দেওয়া হবে, কিন্তু হঠাৎ করে মহার্ঘ ভাতা বন্ধ হয়ে যাচ্ছে। এই বিষয়ে কালের কণ্ঠ পত্রিকায় একটি নোটিশ প্রকাশ করা হয়েছে যে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এলে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি। এখানে সরকারি চাকরিজীবীদের হুঁশিয়ারির কথা বলা হয়েছে যদি মহার্ঘ ভাতা বন্ধ হয়ে যায়। এ প্রসঙ্গে এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে আজকে জানাতে চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত বাতিল হলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীরা। এখানে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীরা হুঁশিয়ারি দিয়েছেন কর্মবিরতি সহ। শনিবার পঁচিশে জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে বক্তারা এসব কথা বলেন। এটি হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে আন্দোলন হয়েছে, এসব কথা বলেন। ফোরামের সভাপতি লুৎফর রহমানের সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সহসভাপতি আশরাফুল আশিকিন, এগারো থেকে বিশ ফোরামের সহসভাপতি মোহাম্মদ আলী, অর্থ সম্পাদক তারিকুল ইসলাম, সহ সম্পাদক আনিসুর রহমান, মোহাম্মদ শাহ আলম, ঢাকা বিভাগ সাধারণ সম্পাদক আশিকুর রহমান, সিনিয়র সহসভাপতি রবিউল ইসলাম সোহাগ, মহানগরের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, কেফায়েত হোসেন সোহাগ, সহসভাপতি ফজলুর রহমান প্রমুখ। এখানে এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক ও সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এ ধরনের কোনো পদক্ষেপ না হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। সরকার যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেয়, যদি মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত না দেওয়ার সিদ্ধান্ত যদি কার্যকর হয়, বন্ধ হয়ে যায়, তাহলে সারা দেশে কর্মবিরতি সহ কঠোর হুঁশিয়ারি আন্দোলনের কথা বলা হয়েছে। এ হলো হচ্ছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।